আসসালামু আলাইকুম দর্শক, বাপরে বাপ, imo এবার মনের আশা পূরণ করলো। এ কি আপডেট নিয়ে আসলো ভাই, ভিডিওটা শেয়ার করবেন, এইটা আমার মনে হয় সবার প্রয়োজন ছিল এতদিন। দর্শক শ্রোতা, প্রথমত দেখেন, আমরা আমাদের ফোনে কিন্তু একজন চাওয়ালা, সবজিওয়ালা বা একজন ভালো মানুষ বা যে কোনো মানুষের নাম্বার সেভ করি। ফোনে নাম্বারটা সেভ করার সাথে সাথে দেখা গেল যে আমার ইমোতে সেই ব্যক্তিটা অ্যাড হয়ে যায়, কিংবা আমি যাকে অ্যাড করলাম ওই ব্যক্তিটার ইমোতেও নোটিফিকেশন চলে যায়। এটা সবচেয়ে বাজে বিষয় ভাই। আমি একটা নাম্বার ফোনে সেভ করব, সেই নাম্বার কেন ইমোতে অ্যাড হয়ে যাবে একজন আর একজনের সাথে? এটা আমরা চাই না, বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে খুবই মানে এটা লজ্জাজনক ব্যাপার। আরেকটা বিষয় দেখেন, এটা বিস্তারিত বুঝবেন একটু পরে, যে আমরা সাপোজ যখনই আমরা ইমোটা লগ ইন করতে যাই, দেখবেন যে আপনার ফোনে কন্ট্যাক্ট লিস্টে যতজন আছে সবার কাছে একটা করে নোটিফিকেশন চলে গেছে যে আপনি ইমোতে ফেরত এসেছেন। আরে ভাই, ইমোতে আমি লগ ইন করবো, সবার কাছে নোটিফিকেশন কেন দিবেন? এইটার সমাধান imo নিয়ে আসছে। ভিডিওটা এই জন্য বললাম যে শেয়ার হবে, আপনার একটি শেয়ারের কারণে হয়তো বা আপনার মা বোনরা একটু সেফ পাবে। তো দর্শক শ্রোতা, প্রথমেই আপনারা প্লে স্টোর থেকে ইমোটা আপডেট দিয়ে নেবেন। লাস্ট আপডেটে কিন্তু imo এই অপশনটা নিয়ে আসছে, তো আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আপনারা প্রথমে এখানে প্রোফাইলে চলে যান। প্রোফাইলে যাওয়ার পরে এখানে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে যাবেন এবং লাস্টের দিকে আসেন, এই যে এখানে পাবেন অ্যাডেড ফোন কন্ট্যাক্টস। যারা ইমোটা আপডেট দেন নাই, দেখেন এই অপশনটা নাই, এটা একদম নতুন যুক্ত করা হয়েছে, লাস্ট আপডেটে যুক্ত করা হয়েছে। তো অ্যাডে অ্যাড ফোন কন্ট্যাক্ট কন্ট্যাক্টসে চাপ দেন। এখানে আমি কিছু সেটিং করে রাখছি, তো এই সেটিংগুলো আপনাদের বুঝতে হবে। এই যে সিঙ্ক কন্ট্যাক্ট লেখা আছে, এটা যদি আপনি অফ করে দেন, পরবর্তীতে আপনি যখনই ইমোতে লগ ইন করবেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে সকল মানুষের কাছে নোটিফিকেশন চলে যাবে না। এটা অফ রাখা উচিত। আবার যদি আপনার মনে হয় যে না, আমার ফোনের যত মানুষ আছে সবগুলোরে আমি ইমোতে অ্যাড করতে চাই বা সবাই জানুক যে আমি ইমোতে আছি, তাহলে আপনি এটা অন রাখতে পারেন। বোঝা গেল বিষয়টা? উপরের দুইটা অপশন দেখেন, এখানে আমি টিক মার্ক দিয়ে রেখেছি don't add automatically, মানে ভাই আমি ফোনে কোনো নাম্বার সেভ করলে অটোমেটিক সেটা ইমোতে অ্যাড হবে না। আমি এই অপশনটা টিক মার্ক দিয়ে রাখছি, আপনার ওই অপশনটা টিক মার্ক করে দেওয়া উচিত। আপনি যদি উপরেরটা টিক মার্ক করে দেন তাহলে কি হবে, আপনি যখনই উপরেরটা আপনার টিক মার্ক করা আছে দেখেন, আপনি যখনই ফোনে যে কোনো নাম্বার সেভ করবেন তাহলে সেই নাম্বারটা আপনার ইমোতে অ্যাড হয়ে যাবে এবং তার কাছেও একটা নোটিফিকেশন চলে যাবে। এই জিনিসটা আমি চাই না ভাই, আমার যখন প্রয়োজন হবে তখন আমি সিঙ্গেলভাবে অ্যাড করে নিব। তো এখানে এই জন্য আমি দুই নাম্বারটা টিক রেখেছি এবং এটা অফ রেখেছি। দর্শক শ্রোতা, এটা গেল প্রথম বিষয়। আরেকটা বিষয়, তো আপনার দেখা গেল আপনি একজন মেয়ে মানুষ, আপনি আপনার প্রোফাইল পিকচারে একটা ছবি লাগায় রাখছেন ইমোতে, তো সেই ছবিটা যদি যে কেউ দেখে ফেলে তাহলে বিরক্ত করতে পারে যে একটা নাম্বার সার্চ দিল ইমোতে, দেখলো যে একটা মেয়ে মানুষের আইডি, বিরক্ত করা শুরু করি। তো আপনার প্রোফাইল পিকচার যাতে কেউ না দেখতে পারে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। এই জন্য এই যে প্রোফাইল প্রাইভেসিতে চলে আসেন, এখানে দেখেন নতুন একটা অপশন আছে যে লক প্রোফাইল, এটা আপনাকে অন করে দিতে হবে। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই জিনিসটা আপনারা অন করে দেন, তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে কেউ আপনার নাম্বারটা অ্যাড করে দেখতে পারবে না যে আপনি ছেলে না মেয়ে বা আপনার চেহারা কেমন। এই বিষয় দুইটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা অল্পতেই শেষ করে দিচ্ছি। আর অনেক বিষয় আছে যেগুলো আপনারা খেয়াল রাখবেন, যেমন who can, এখানে আরও বিষয় আছে সেগুলো আমরা আজকে বিষয়গুলো দেখতে দেখতেছি না, যে আপনাকে কে কল দিতে পারবে এই জিনিসটা দেখায় দেই, যে আপনাকে কে কল দিতে পারবে এই জিনিসটা আপনারা মেনটেন করবেন, তাহলে বিরক্ত থেকে বাঁচবেন। অনেকে ইমোতে অ্যাড করেই কল দেওয়া শুরু করে, তো আপনি এখানে যদি মাই কন্ট্যাক্ট স্টিক মার্ক দিয়ে রাখেন তাহলে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা মানুষজনই আপনাকে কল দিতে পারবে, আর নোবডি করে রাখলে এখানে ভাই কেউ কল দিতে পারবে না। তো আমি মাই কন্ট্যাক্ট করে রাখছি যাতে আমার কন্ট্যাক্ট লিস্টের মানুষজন কল দিতে পারে শুধুমাত্র, অন্য কেউ যাতে কল দিয়ে বিরক্ত না করে, শুধুমাত্র আমি যাতে তার সাথে যোগাযোগ করতে পারি। ভালো থাকবেন।